এবার পুজোয় V60 কোনো ডাউন পেমেন্ট লাগবে না, 10% ডিসকাউন্ট, শুধু Maya Electronics আসতে হবে। স্যামসাং নিয়ে এসেছে A17, charger শুদ্ধ আলাদা করে আর কিনতে হবে না, আবার 1000 টাকা অন স্পট ক্যাশব্যাক। তো এবার পুজো A17 কিন্তু স্যামসাংয়ের বেস্ট ফোন। পূজায় ছবি ফটো তুলবেন, ওপো রেনো 14 থাকবে না, এটা কি হয়? এবার পুজো রেনো 14, ওপোরও কিন্তু একদম বেস্ট ক্যামেরা ফোন। পুজোর অফার কিন্তু একদম ফুল দমে স্টার্ট হয়ে গেছে। আজকে আমি আছি আমাদের বেলঘরিয়া স্টোরে, বলবো বাইরে থেকে দেখিয়ে দিতে, দেখিয়ে দাও। পুরো বেলঘরিয়া স্টোর জুড়ে কিন্তু আমাদের আগরপাড়া স্টোরের মতো অফার চলছে। আপনাদেরকে শুধু বেলঘরিয়া ব্রিজের মুখ দিয়ে আসতে হবে, কিংবা ট্রেনে করে 1 নম্বর দিয়ে জাস্ট Maya Electronics আসতে হবে। ভুরি ভুরি ডিসকাউন্ট, ভুরি ভুরি অফার চলছে, তাড়াতাড়ি চলে আসুন। আমরা দেখিয়ে দিচ্ছি কত কত অফার চলছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। সবার আগে আমরা যে গিফটগুলো দিচ্ছি আপনাদেরকে, দেখুন গিফট কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ফার্স্টটাকে কিন্তু ওয়াচ এখন আমরা দিয়ে দিচ্ছি, এয়ারবাডসও আমরা দিয়ে দিচ্ছি, সেলো একদম ওয়াটার বোতল চলে এসেছে আমাদের কাছে, সেলো টিফিন বক্সও আমাদের কাছে চলে এসেছে। ফার্স্টট্র্যাকের সানগ্লাস, হ্যাঁ এবার কিন্তু পুজোয় আমরা ফার্স্টট্র্যাকের সানগ্লাস দেওয়া শুরু করছি, ঠিক আছে। তারপর দেখুন 1 বছর ওয়ারেন্টি শুধু নেকব্যান্ড, নাম তো শুনেছেন ওয়ানপ্লাসে নেকব্যান্ড। আর এটা তো আমরা আপনাদেরকে ছাড়তে পারছি না ডিনার সেট, যেহেতু আমরা এতদিন ধরে দিই। তো বন্ধুরা অফার কিন্তু এবার পুরো মানে ভরে ভরে অফার থাকবে। তো যেই ফোনগুলো দিয়ে আমি শুরু করছি, সবার আগেই V60 দিয়ে শুরু করছি। এটা তো কি বলবো, ভিভো ফোন তো আর কথা বলতে হবে না। 10% অন স্পট আমরা ডিসকাউন্ট দিচ্ছি, সাথে কিন্তু একদম জিরো ডাউন পেমেন্টে পাওয়া যাচ্ছে। যারা একটা ভালো ফোন নেবেন, ক্যামেরা ফোন, ভিভো কিন্তু এখন নাম্বার 1 কোম্পানি। আর V60 কিন্তু এবার পুজো একদম সেরা ফোন। তারপর যে ফোনটাতে আমি চলে আসছি, দেখুন এক ভিভোর তো সব কটা, প্রতি কটা ফোন ভালো। Y400 Pro এটা দেখিয়ে দিচ্ছি 24,999 টাকা দিয়ে, কার্ভ ডিসপ্লে দিয়ে। এতেও কিন্তু অফার, আপনি কার্ডে 10% ডিসকাউন্ট। আমাদের দোকানে এলেই কিন্তু সব মডেলে 10% ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে। ফিনান্সে একদম HDB finance, Bajaj finance, TVS finance, একদম জিরো ডাউন পেমেন্টে পাচ্ছেন। তারপর যে ফোনটা দেখিয়ে দিচ্ছি, দেখুন Y400, একদম নিউ লঞ্চ, একদম নিউ মডেল, সবে মাত্র 1-2 মাস হলো এসেছে, 21,999 টাকা থেকে স্টার্টিং। এতেও কিন্তু আপনি সেম 10% অফারটা পাচ্ছেন। তারপর বন্ধুরা আমি যে ফোনটা দেখিয়ে দেবো রেনো 14, পুজোতে ফটো তুলবেন তো রেনো 14-এর থেকে কিন্তু আর ভালো ফোন হতে পারে না। এটা এমন একটা ফোন না যে শুধু Maya Electronics আসবেন, এই ছবি কোয়ালিটি নিয়ে দেখে নেবেন। তারপর দেখুন যে ফোনটা বলছি A5, damage proof আছে এতে। বারবার আমরা বলি ড্যামেজ প্রুফ দিয়ে মাত্র 15,499 টাকা একদম নো কস্ট ইএমআইতে পেয়ে যাবেন। তারপর দেখুন একদম নিউ মডেল K13X আমাদের কাছে এসে গেছে, এলেই কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রতি কটা মডেল, প্রতি কটা ওপো ভিভোর তো কোনো কথাই হবে না। তারপর আমি কিছু স্যামসাংয়ের ফোন দেখিয়ে দিচ্ছি, দেখুন স্যামসাংয়ের নিউ মডেল A56 আমাদের কাছে এলেই পেয়ে যাবেন। S25-এ কিন্তু আমরা পুজো ভরি ভরি মানে ভরে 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 ডিসকাউন্ট অফার দিচ্ছি। তারপর দেখুন A36, তারপর দেখুন M06, সব প্রতি কটা মডেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। A06-এর সঙ্গে কিন্তু আমরা চার্জার একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি, শুধু মায়া ইলেকট্রনিক্সের স্টোরেই কিন্তু আপনাকে আসতে হবে। তারপর দেখুন একটা নতুন মডেল A17, এর সঙ্গে কিন্তু চার্জারটা অ্যাডাপ্টারটাও কোম্পানি ফ্রিতে দিয়ে দিয়েছে। আমাদের মায়া ইলেকট্রনিক্সে ভিজিট করলেই কিন্তু এতে 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধু স্টোরে এলেই কিন্তু আপনারা এসে বলবেন ভিডিও দেখে এসেছি, 1000 টাকা ডিসকাউন্ট। এটা কিন্তু আমরা একদম অন স্পট এই ফোনটার সঙ্গে কিন্তু দিচ্ছি, জাস্ট আপনাদেরকে আমাদের স্টোরে আসতে হবে। তারপর বন্ধুরা যেই জিনিসগুলো দেখাবো, এসি কিন্তু আমরা এখন 24,999, কত থেকে 10 বছরে কম প্রেশার ওয়ারেন্টি 24,999 টাকা এসি শুরু করে দিয়েছি। আমাদের কাছে কিন্তু সব কোম্পানি এসি আছে, জাস্ট আমাদের দোকানে ভিজিট করতে হবে, আগরপাড়া বেলঘরিয়া স্টোরে আসতে হবে। তারপর দেখুন আমরা একটা অফার দিচ্ছি পুজোতে, যারা আমাদের পেজে ভিডিওতে কমেন্ট করবেন তাদের জন্য কিন্তু দেখুন ফার্স্ট প্রাইসটা দেখুন air fryer, second prize mixer grinder, third প্রাইসে কিন্তু আমরা দেখুন একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি ইন্ডাকশান কুকার, এবং 10টা আমরা কিন্তু এর সঙ্গে কিন্তু বোরোসিলের ডিনার সেটও দিচ্ছি। কী করতে হবে, এই ভিডিওটাতে লিঙ্ক দেওয়া আছে ভিডিওটা, সেই লিঙ্ক ভিডিওতে গিয়ে আপনি যদি কোনো মায়া ইলেকট্রনিক্সের প্রোডাক্ট কেনেন বলতে হবে কেমন লেগেছে, কিংবা যদি প্রোডাক্ট না কেনেন ওয়াচ করেন, মায়া ইলেকট্রনিক্সের ভিডিও ওয়াচ করেছেন ইউটিউবে কিংবা ফেসবুকে, লিখে দিতে হবে যে আমি মায়া ইলেকট্রনিক্সের ভিডিও ওয়াচ করেছি, দোকানটা আমার ভালো লাগে, তাহলেই কিন্তু 10 জনকে আমরা এই গিফটগুলো দিয়ে দিচ্ছি। তারপর আরও কিছু ফোন দেখিয়ে দিচ্ছি, দেরি করবো না। দেখুন <coughs> মোটোরোলায় 60 স্টাইল কোনো জায়গায় পাবেন না, মায়া ইলেকট্রনিক্স সেলে পাবেন না, পাবেন নয় গিফটও পাবেন, আবার ফিনান্সও পাবেন। তারপর দেখিয়ে দিচ্ছি দেখুন 60 ফিউশন, কোনো কথা হবে না, একদম জবরদস্ত ফোন। তারপর দেখিয়ে দিচ্ছি G96, একদম জবরদস্ত ফোন, আমাদের কাছে এলেই কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা, শুধু আমাদের কাছে কিন্তু আসতে হবে, এলেই কিন্তু আমরা সব রকম সব মোটোরোলা ফোন আমাদের কাছে পাওয়া যায়। এবার আমি দেখিয়ে দিচ্ছি দেখুন ওয়ানপ্লাসে Nord CE 5 24,999, 2000 টাকা কিন্তু আমরা অফার দিচ্ছি, শুধু জাস্ট স্টোরে আমাদের আসতে হবে। তারপর দেখুন Nord 5, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, এটাও কিন্তু 2000 টাকা আপনি ডিসকাউন্টে পাবেন। তারপর দেখিয়ে দিচ্ছি Redmi 15, একদম নিউ মডেল, 7000 mAh battery দিয়ে, 7000 mAh battery দিয়ে পাচ্ছেন এটা, দেখে নিন 7000 mAh battery দিয়ে পাচ্ছেন, স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়ে 14,999, এতেও কিন্তু আপনি একদম আমাদের কাছ থেকে অফার পেয়ে যাবেন। তারপর নাথিংয়ে দেখুন প্রতি কটা মডেল, নাথিংয়ের সব কটা মডেল, T4Xও কিন্তু আমাদের কাছে এসে গেছে, ভিভো কিন্তু সব প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু এখন ভরে ভরে আছে। সুতরাং আপনাদের শুধু আমাদের স্টোরে ভিজিট করতে হবে এবং আমাদের থেকে প্রোডাক্ট কিনতে হবে।
কিন্তু 32 ইঞ্চি দেখুন ক্যারিয়নের টিভি 9,999 টাকা, 2 বছরের ওয়ারেন্টি, এবং এটাও কিন্তু ফিনান্সে পেয়ে যাবেন। জাস্ট আমাদের Maya Electronics স্টোরে আসতে হবে। তারপর দেখিয়ে দিচ্ছি, ফ্রিজ শুরু হচ্ছে 1899 টাকা ইএমআই দিয়ে। এত এত ফ্রিজ রাখা আছে দেখুন, আমি সংক্ষেপে বলবো, শর্টে বলবো, আস্তে আস্তে দেখিয়ে দাও। প্রতি কটা ফ্রিজের সঙ্গে কিন্তু একটা সেলো হটপট মনে করে কিন্তু চেয়ে নেবেন। তারপর এটা দেখিয়ে দাও, একদম হায়ার নিউ মডেল 12,999। এটা দেখিয়ে দাও LG 5 star 18,999। এটা দেখিয়ে দাও ওয়ার্লপুলে মাত্র 12,999, 1299 টাকা দিলে পাচ্ছেন। কত? 1299 টাকা। এখানে দেখুন এটা 2050 টাকা পাচ্ছেন, 2050 টাকা ইএমআইতে পাচ্ছেন। এটা 2150 টাকা ইএমআইতে পাচ্ছেন। এটা 2599 টাকা ইএমআইতে, এবং এটা 2435 টাকা ইএমআইতে। এবার আমি কিছু এসি দেখিয়ে দিচ্ছি, এবং ব্লু স্টারের এসি একদম 31,000 টাকা করে আমাদের কাছে কিন্তু 1 টন ব্লু স্টারের এসি আপনি পেয়ে যাচ্ছেন। LG dual inverter আমাদের কাছে কিন্তু 45,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং 1 টন এসি কিন্তু আমাদের কাছে দেখিয়ে দাও, 1 টন এসি কিন্তু আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে 24,999। কত? 24,999 টাকা থেকে এসি শুরু হয়ে যাচ্ছে। তারপর দেখুন স্যামসাংয়ের এসি 32,999 1.5 টন পেয়ে যাচ্ছেন। ডাইকিনে এসি দেখে নিন আমাদের কাছে। আমরা কিন্তু বন্ধুরা সারা বছর এসি ভিডিও বানাই। তো এটা কিন্তু আমরা দিচ্ছি এখন 33,000 টাকা। তো এখনও পুজো অফারে যারা গিজার নেবেন, যে সামনেই শীতকাল, গিজারও কিন্তু আমরা দেখুন ভুড়ি ভুড়ি স্টক লাগিয়ে দিয়েছি। জাস্ট আমাদের Maya Electronics আসতে হবে। তো বন্ধুরা আজকে আমরা যে ভিডিওটা নিয়ে এলাম এটা হলো আমাদের বেলঘরিয়া স্টোরের ভিডিও। আগরপাড়া স্টোরের ভিডিওটা আমরা সবসময় বানাই, বেলঘরিয়া ভিডিও বানাই। আপনারা জাস্ট আমাদের দোকানে আসুন, এসে বলুন আপনাদের কেমন লেগেছে, আপনারা কমেন্ট করুন, আমরা সব অ্যান্সার দেবো আপনাদের। আপনারা আছেন দেখেই আমরা day by day growth করতে পেরেছি। আমাদের টোটাল 3টে স্টোর আছে আগরপাড়া এবং বেলঘরিয়া মিলিয়ে। তো বন্ধুরা আজকে আর বেশি ভিডিওটা বাড়ালাম না। গিফট নিয়ে আমি একটা কথা বলে দিতে যাচ্ছি, গিফট কিন্তু আপনি ইচ্ছা মতো নিতে পারবেন। আমরা যে গিফট দিচ্ছি সেটা নিতে হবে এমন কোনো মানে নেই। আমাদের বাজেট অনুযায়ী আমরা ডিসকাউন্ট অফার দিই, সেই বাজেট অনুযায়ী কিন্তু আপনি আমাদের থেকে গিফট নিতে পারবেন। Thank you বন্ধুরা।